আজকে অতি গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে এসেছি, তবে আজকের ভিডিওটি খুব সংক্ষিপ্ত হতে চলেছে। তো ছোট ভিডিও বলে ভাববেন না, তো ছোট ভিডিওটি কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ ভিডিও। তো আজকে আমরা জানাবো যে আপনার রেশন কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক, এটা 2017 সাল থেকে কিন্তু উদ্যোগ নেওয়ার পরেও এই অবধি 2025 সালে এসে এখনও অনেক রেশন কার্ডধারী কিন্তু এই লিঙ্ক করেননি। তো তারা কিন্তু অবশ্যই বিপদের মুখে পড়তে চলেছেন। তো এই লিঙ্ক আবারও বেশ কিছুদিন বাড়ানো হলো, যে এই লিঙ্ক কতদিন পর্যন্ত করবেন, বাড়ানো হয়েছে কিন্তু কেন্দ্র সরকারের তরফ থেকে। তো এই ভিডিওটাতে আজকে আলোচনা করব যে এই রেশন কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক কত তারিখ লাস্ট ডেট বেঁধে দিল কেন্দ্র সরকার। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেলে নতুন এসেছেন এখন পর্যন্ত তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জানানো হয়েছে রেশন কার্ডের সঙ্গে আধার সংযুক্তিকরণের সময়সীমা আগামী 30শে জুন পর্যন্ত বাড়ালো কেন্দ্র। তো 30শে জুন পর্যন্ত বাড়ানো হলো। তো ভিডিওটি এখনই শেষ করবেন না, আরও গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। গেজেট বিজ্ঞপ্তি জারি করে তা জানিয়ে দেওয়া হলো। গণবন্টন ব্যবস্থা গরিবদের বিনামূল্যে খাদ্যশস্য দিচ্ছে মোদী সরকার, তবে সঠিক গ্রাহকের কাছে তা পৌঁছচ্ছে কিনা তা নিশ্চিত করতেই আধার সংযুক্তিকরণের প্রক্রিয়া শুরু করেছে খাদ্য ও গণবন্টন মন্ত্রক। 2017 সাল থেকে এই উদ্যোগ নেওয়ার পরেও এখন পর্যন্ত তা সম্পূর্ণ করতে পারেনি। আপনাদের ভিডিও শুরুতেই বলেছি যে 2000 সাল থেকে কিন্তু এই রেশন কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক প্রক্রিয়া চালু করেও 2025 সালে এসে এখন পর্যন্ত কিন্তু অনেকজন এই লিঙ্কিং প্রক্রিয়া এখনও কমপ্লিট করেননি। তো জানা যাচ্ছে তাই বারবার সময়সীমা বাড়ানো হচ্ছে। চলতি বছরের মার্চের মধ্যে 100% আধার রেশন কার্ডের সংযোগ করা টার্গেট নিয়েছিল কেন্দ্র, কিন্তু সেটাও পারেনি। তাই ফের সময়সীমা 30শে জুন পর্যন্ত বাড়ানো হয়েছে। রাজ্যগুলিকে চিঠি দিয়ে খাদ্যমন্ত্রক জানিয়ে উল্লেখিত সময়ের মধ্যে আধার সংযুক্তিকরণ সম্পূর্ণ করুন। এই যে কেন্দ্র সরকার বারবার ডেট দিয়ে যাবে, বারবার কিছু মানুষ ডেট ফেল করে যাবে, এটা তো হতে পারে না। তো আমার ব্যক্তিগত মন থেকে বলছি আমি, এবার কিন্তু রেশন কার্ড বাতিল হয়ে যেতে পারে এই প্রক্রিয়া সম্পূর্ণ না করলে। তো বন্ধুরা, আজকের আপডেটটি এতটুকুনি জানানোর ছিল। কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে দেবেন।